আচ্ছা, কেমন লাগছে বলো তো? যদি জানলা খুলি তোমাদের এরকম একটা দৃশ্য ঘরের ঠিক পাশ দিয়ে উঁকি মারে, তখন তোমার কেমন লাগবে বলো তো? ঠিক তেমনই আমাদেরও ভালো লেগেছিল যখন আমরা লাচুংয়ে ছিলাম। এক্স্যাক্টলি এটা লাচুং। তো লাচুংয়ে আমরা এখন যাব হচ্ছে ইয়ুমথাং ভ্যালি, আর যাব হচ্ছে জিরো পয়েন্ট। তো দেখো এত সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছ, মানে আমাদের ঠিক রুম থেকে দেখা যাচ্ছে যে বরফে মোড়া পাহাড়গুলো একদম হাতের সামনে। আর যা ভাবলাম যে এখানে যেরকম আমরা ছবিতে দেখতাম না, যে আমাদের এখানে শীতের সময় ওখানে এত সুন্দর বরফে সাদা হয়ে আছে, এই জায়গাগুলো ঠিক সেরকম জায়গাটাই। মানে আমরা তাই ভাবি যখন আমরা বরফের সময় আসতাম, মানে একদম প্রপার যে শীতকাল সেখানে আসতাম, মানে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে সত্যি ভীষণ বরফ থাকতো। কারণ আমরা যখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে, ইয়ামথাংয়ের দিকে, তখন রাস্তায় কিন্তু ছোটো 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 বরফ অনেক ছিল। তো আমাদের ড্রাইভার যে, সে বলছিল যদি আমরা এর আগে আসতাম তাহলে নাকি আমরা অনেক বরফ পেতাম। যেহেতু বাচ্চা ছোট, তাই আমরা অনেকেই রিস্ক নিইনি যে ঠিক আছে এত বরফে আমরা এখন যাব না। বরফ দেখতে হলে কিন্তু আমাদের আরও আগে যেতে হতো, তাই না? কিন্তু আমরা এই যে দৃশ্যটা, এটা যে উপভোগ করেছি, এটাও কিন্তু দারুণ এক কথায়। আমরা এখান থেকে অনেক ভোরে উঠেছি, মোটামুটি তাও আমরা বেরিয়ে গেছি 7টার মধ্যে আমরা বেরিয়ে গেছি। আর রুম থেকে ম্যাগি খেলাম, আমাদের ব্রেকফাস্ট ম্যাগি ছিল, ম্যাগি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। ম্যাগি আর ডিম শুদ্ধ মনে হয় অত সম্ভব, হ্যাঁ ডিম শুদ্ধ। কিন্তু আমাদের এখানে ম্যাগি আর ওখানে ম্যাগির মধ্যে অনেক পার্থক্য। তো যাই হোক, তো সকাল সকাল ব্রেকফাস্ট করে দিয়েছি, এটাই আমাদের অনেক। এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে ছোটো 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 গাছ, এগুলো সব রোডোডেন্ড্রনের। এক্স্যাক্টলি বলতে পেরেছি, বলতে পেরেছি। মানে আমি সারা ট্রিপে এটা উচ্চারণ করতে করতে আমার জিভ দাঁত ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক, রোডোডেন্ড্রন দারুণ সুন্দর। আর কি সুন্দর সুন্দর ফুল হয়েছিল, কিছু জায়গায় পিঙ্ক দেখেছি, কিছু জায়গায় লাল দেখেছি, খুব ভালো লেগেছিলো। আর ছোটো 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 ইয়ামথাং ভ্যালিতে যাওয়ার সময় বেশ ছোটো ছোটো কি সুন্দর বেগুনি বেগুনি কালারের ফুল, এরকম ঝুমকো টাইপের, ওটাও বেশ সুন্দর লেগেছিলো। ইয়ামথাং ভ্যালিতে আমরা বরফ পাইনি, কারণ হচ্ছে আমাদের ও কিরণ বলেইছিল যে ইয়ুমথাং ভ্যালিতে যে আমরা বরফ পাবো না, এটাও বলেছিল। তো যাই হোক, ওখানে গিয়ে আমাদের তো একটু মনটা খারাপ হয়ে গেল। আর তাই আমরা ওখানে আর বেশি কিছু, ওখানে অত সুন্দর জায়গা, ভ্যালির নিচে যাইনি আমরা, ছোট্ট একটা কি সুন্দর পাহাড়ি নদী ছোট বয়ে যাচ্ছে, ওখানে গিয়ে কোনো ছবি তুলিনি। তো যাই হোক, আমরা একদম ডাইরেক্ট ওখানে বেশিক্ষণ স্টে করিনি, আমরা ডাইরেক্ট চলে এসেছি একদম জিরো পয়েন্টে। আর জিরো পয়েন্টে এসে ভালোই লেগেছে আমাদের। খুব সুন্দর বরফ পেয়েছি, বরফ নিয়ে খেলেছি। এটা একদম অনেকটাই উঁচুতে ছিল বলে মানে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাসের প্রবলেমই হচ্ছিল। আমার মেয়ে তো খুব খুশি, খুব দারুণ মজা করেছে সবাই মিলে। আমরা বরফে বসে বরফ হাতে নিয়ে সবাই খুব মজা করেছে। একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিলো, পরে একটু অক্সিজেন নেওয়া হয়েছিল। আর আমরা এখানে একটু রিলস করছিলাম, শাড়ি নিয়ে গেছিলাম আমরা, জানো, শাড়ি নিয়ে গেছি, শাড়ি পরে তো আর কীর্তি, মানে শাড়ি পরতে পারছি না, আমাদের ভুল হয়েছে, আমরা কেন হোটেল থেকে শাড়ি পরে যাইনি, শাড়ি পরতে পারছি না, কারণ এত হাওয়া দিচ্ছিল, হাওয়াতে শাড়ি উড়ে যাচ্ছিলো, সব সিফনে হালকা সিল্কের শাড়ি। তো যাই হোক, ওভারঅল আমরা খুবই মজা করেছি। আর দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে এই জায়গাটা আমি ভিডিওটা করিনি তখন। তখন কি হয়েছে, কিরণ আর ওর নামটা যেন কি বেশ, আরেকজন আমাদের গাড়ির ড্রাইভার রাজেন, তো এরা হচ্ছে ওই টায়ার নিয়ে উপর থেকে নামবে, ওরকমভাবে নামছে। ব্যাস এদের তো একদম হালাত খারাপ হয়ে গেছে, নিঃশ্বাসে অসুবিধা হচ্ছে, তারপর জল খাচ্ছে, এই নিচ্ছে ওই নিচ্ছে, তারপর একটুখানি ঠিকঠাক হয়েছে, মানে ঠিকঠাক ফিল করছে। তো যাই হোক, আমরা এখন নেমে যাচ্ছি নিচের দিকে। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগলো আমার। খালি ভাবছি কেন দিনগুলো এত তাড়াতাড়ি কেটে যাচ্ছে, কেন দিনগুলো কেটে যাচ্ছে। আজকেই আমাদের ফেরার পালা, মানে ফেরার পালা মানে আজকেই আমরা ফিরে যাব। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা একটু লাঞ্চটা করি, আমরা বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। আর লাচুং থেকে গ্যাংটক অনেকটাই রাস্তা, তো তার জন্য আমরা খুব লেট করব না, নাহলে অনেক রাত হবে। মানে এক্সপেক্টেড টাইম দেখাচ্ছিল হচ্ছে 10টা, 11টা, 12টা এরকম, কিন্তু কিরণ না ভেতর দিয়ে ভেতর দিয়ে কোথা থেকে নিয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি কিন্তু। তো আমরা সেরকম জ্যাম পাইনি আজকে, তাই তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি। তাই সবার মনটা একটু খারাপ। এখানে আমরা একটু নাচা গানা করছিলাম, খুব মজা করছিলাম নাচতে। ওরা মানে ওদের ভাষার যে গান আছে, নেপালি ভাষায় না কি ভাষা জানো বেশ একটা, তো যাই হোক ওই ভাষায় গান চালিয়েছে, আমাদেরও শিখিয়েছে, আমরাও সেভাবে যেটুকু বলতে পারছি সেটুকু বলে বলেই লাফাচ্ছি। আর আমাদেরও হিন্দি গান তো কন্টিনিউ চলে যাচ্ছে, বাংলা গান দু একটা চলেছে, হিন্দি গানটা ওভারঅল সবাই যেহেতু হিন্দিতে আমরা কথা বলতে পারি মোটামুটি চলে যায় টুকটাক। আমার একটা সমস্যা হয় কি বলতো, ওই যে কারুঙ্গি কারুঙ্গা এই জিনিসটা বেশ একটা সমস্যা হয় আমার, ঠিকভাবে বোঝাতে পারি না। আমি হিন্দি ভালো মতো বুঝতে পারি, যখন মনে মনে ভাবি যেটা বলবো ওটা বলবো, তখন না একদম মানে ঠিকঠাকভাবে ক্লিয়ার হয়, কিন্তু যখনই সেটা বলতে যাই একটু আটকে যাই আর কি।
তো যাই হোক, আমাদের খুব ভালো মজা হয়েছে। এখন আমরা একটা গানে নাচ করছি, গান করছি, সেটা হচ্ছে তেরা প্যার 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 হুক্কা বার। এই গানটায় আমরা দারুণ মজা করেছি, খুব মজা করেছি। জামাইবাবুর সামনে ঘুমিয়ে পড়ছে, সর্দি ওখানে টায়ার্ড, রেস্ট নিচ্ছে, রেস্ট নিতে ঘুমিয়ে যাচ্ছে। পেছনে তো বদ্দি, বড় জামাইবাবু আর সুদীপ আছে, আর আমরা আছি মিডিলে। এবার টুকুন আর ছদ্দির একটা ভমিটিংয়ের সমস্যা থাকে, আমার সেরকম ছিল না। আমার সত্যি কথা বলতে এতক্ষণ জার্নি করে করে না আমার পেটের মধ্যে গুটপাক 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 করছে। তো লাস্টে কী হয়েছে, ওরা কেউ কিছু করেনি, আমিই করেছি। শরীরটা এত খারাপ হয়ে গেছিলো। আর ওই সকালবেলা সত্যি কথা বলতে ওই ম্যাগি খেয়ে আমার আরও শরীরটা আরও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তারপর কিন্তু টায়ার্ড, কিন্তু ভাবছি আজকেই তো শেষ, আর টায়ার্ডনেসটা রেখে লাভ নেই, একটু মজাই করে নিই, এটাই তো স্মৃতি বলো। এই যে এই জিনিসগুলো এখন দেখছি, আর যদি আমি এখানে ঝিমিয়ে থাকতাম, ফটো তুলতাম না, ভিডিও করতাম না, তখন ভাবতাম ইস, কী করেছি, কী মিস করেছি। যেমন আমি ইয়ামথাংয়ে গিয়ে অনেক ছবি তুলিনি, এটাই ভাবছি কী মিস করলাম, ওখানে গিয়ে ছবিটা কেন তুললাম না, কেন, মানে মুডটা খারাপ হয়ে যাওয়াতে আর আমরা কিছু এক্সট্রা ভাবিই নি, সোজা চলে গেছি জিরো পয়েন্টের দিকে। আমরা কালাপাত্থার যাইনি, তো কোনো সময় যদি পসিবল হয় আমরা কালাপাত্থার যাব, কাটাও যাব। ওই দুটো জায়গা বেশ সুন্দর, ওই দুটো জায়গা কভার হয়নি। আমরা খালি ভাবছি কেন দিনটা শেষ হয়ে যাচ্ছে, কেন আর কিছু সময় আমরা থাকছি না। খুব ভালো লেগেছে আমাদের এই জার্নিটা না, এত মেমোরেবল, মানে আমরা এখনও চিয়ার আপ করি এটাকে ভেবে যে ওই 10 দিন awesome, God gifted 10 days। তো আমাদের খুব ভালো লেগেছে। আর আমি এটা বলবো যে অবশ্যই যেও, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে না আমাদের ভারতবর্ষকে ঠাকুর এত সুন্দর সাজিয়ে দিয়েছে, প্রত্যেকটা প্রান্তে এত সুন্দর অনুভূতি, এত ভালোবাসা, এত ভালো লাগা যে মানে পুরো ভারতবর্ষ যে কভার করবে তার মনে হয় না বিদেশ যাওয়ার কিছু খুব ইচ্ছে থাকবে। এটা একদম সত্যি কথা। আমি তো সামান্য কিছু দেখেছি, সব তো দেখিনি, ইচ্ছে আছে সব কিছু দেখার এই চোখ দিয়ে, জানি না সেটা কবে সার্থক হবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু আমরা আমাদের হোমস্টেতে। আর এখানে কিরণের সাথে একটা প্র্যাঙ্ক করেছিল বড়দি, ওকে টাকা অল্প দিয়ে ভেবেছি কি সব টাকা দেওয়া হয়েছে, ওইটা নিয়ে সবাইকে ডিস্ট্রিবিউট করার পর দেখে ওর নেই, এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা রেডি হয়ে ব্যাগটা গুছিয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। রাস্তায় এই ওয়াটারফলসটা দেখলাম, এটা হচ্ছে বচ্চন ওয়াটারফলস। এতটা লম্বা তো তাই জন্য বচ্চন, তো যেহেতু অমিতাভ বচ্চন এত লম্বা তাই জন্য। এখানে লাইভ গান হচ্ছিলো কিন্তু। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি গ্যাংটকের দিকে। আর এটাই আমার লাস্ট ভিডিও সিকিমের। আমি এরপর আর ভিডিও করিনি, ভালো লাগছিল না, মনটা খুব ভরাক্রান্ত হয়ে গেছিলো। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ এনজয় করেছি। আর কেমন লাগলো সেটা কমেন্টে কিন্তু লিখতে একদম ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। টাটা।